কোনো খোঁজ মিলছে না আওয়ামী লীগের প্রভাবশালী মন্ত্রী ও এমপিদের। এরই মধ্যে সাবেক ১১ মন্ত্রী এমপি সহ ৩১ জনের সম্পদের হিসেব চায় অন্তর্বর্তীকালীন সরকার। সদ্য পতন হওয়া আওয়ামী লীগ সরকারের সাবেক ৬ প্রভাবশালী মন্ত্রী ও ৫ সাবেক সংসদ সদস্য ও তাদের স্ত্রী, সন্তান ও সহযোগী সহ ৩১ জনের অর্থ সম্পদের তথ্য সংগ্রহের পদক্ষেপ ইতিমধ্যেই শুরু করেছে অন্তর্বর্তীকালীন সরকার। এর মধ্যে দেশ ও বিদেশে থাকা সব ধরনের অর্থ সম্পদের অনুসন্ধানও শুরু হয়েছে। এই লক্ষ্যে বাংলাদেশের আর্থিক গোয়েন্দা ইউনিট BFIU থেকে এসব ব্যক্তি ও তাদের ব্যবসা প্রতিষ্ঠানের নাম উল্লেখ করে তাদের অর্থ ও সম্পদের তথ্য চেয়ে বিদেশে চিঠিও দেওয়া হয়েছে। BFIU এসব তথ্য সংগ্রহ করে দুর্নীতি দমন কমিশন ও অন্যান্য গোয়েন্দা সংস্থাগুলোকে সরবরাহ করবে। তারা নিজ নিজ কাজের ক্ষেত্র অনুযায়ী তদন্তও করবে। ইতিমধ্যেই এসব সংস্থাগুলো গোয়েন্দা তথ্য সংগ্রহ করতে কাজ শুরু করেছে বলে সংশ্লিষ্ট একাধিক সূত্র থেকে তথ্য পাওয়া গিয়েছে। সূত্র জানায়, এখন পর্যন্ত ৬ জন সাবেক প্রভাবশালী মন্ত্রীর তথ্য চেয়ে বিদেশে চিঠি দেওয়া হয়েছে। এর মধ্যে রয়েছেন সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, সাবেক তথ্য ও প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত, সাবেক ডাক ও টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জোনায়েদ আহমেদ পলক ও সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী জাবেদ। এদের প্রত্যেকের স্ত্রী, সন্তান ও স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তি ও ব্যবসায়িক প্রতিষ্ঠানের নাম উল্লেখ করে বিদেশে চিঠি দেওয়া হয়েছে। চিঠিতে এদের নামে স্থাবর ও অস্থাবর কোনো সম্পদ থাকলে তা জানাতে অনুরোধ করা হয়েছে। এমপিদের মধ্যে রয়েছেন জামালপুর ৩ আসনের মির্জা আজম, সিরাজগঞ্জ ২ আসনের জান্নাত আরা হেনরি, ময়মনসিংহ ১০ আসনের ফাহিম গোলন্দাজ বাবেল, নাটোর ২ আসনের শফিকুল ইসলাম শিমুল ও পিরোজপুর ১ আসনের মহিউদ্দিন মহারাজ। সাবেক এমপিদের প্রত্যেকের স্ত্রী, সন্তান, স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তি ও ব্যবসায়িক প্রতিষ্ঠানের নামে অর্থ সম্পদের তথ্যও চাওয়া হয়েছে। মন্ত্রী ও এমপি মিলে রয়েছেন ১১ জন, তাদের স্ত্রী, সন্তান ও সহযোগী সহ রয়েছেন আরও ২০ জন। ৩১ জনের অর্থ সম্পদের তথ্য চাওয়া হয়েছে। মন্ত্রী এমপি ছাড়াও আরও রয়েছে আইনমন্ত্রীর সহযোগী সিটিজেন ব্যাংকের পরিচালনা পর্ষদের চেয়ারম্যান তৌফিক আফতাব, পররাষ্ট্রমন্ত্রীর স্ত্রী ও সন্তান, স্বরাষ্ট্রমন্ত্রীর ২ সন্তান, ভূমি প্রতিমন্ত্রীর স্ত্রী ও ২ সন্তান, তথ্য যোগাযোগ ও প্রযুক্তি মন্ত্রীর স্ত্রী ও ২ সন্তান, তথ্য প্রতিমন্ত্রীর স্ত্রী। এদের প্রত্যেকের নাম উল্লেখ করে চিঠি দেওয়া হয়েছে। তাদের নামেও অর্থ সম্পদের তথ্য চাওয়া হয়েছে। সূত্র জানায়, আওয়ামী লীগ সরকার গত ১৫ বছর ধরে ক্ষমতায় ছিল। এই সময়ে তারা নানাভাবে দুর্নীতি, ঘুষ ও কমিশন বাণিজ্যের মাধ্যমে বিপুল অঙ্কের অর্থ সম্পদ গড়েছেন। এগুলোর বড় অংশ বিদেশে পাচারও করেছেন। এসব সম্পদ দিয়ে তারা বিদেশে ব্যবসা বাণিজ্যও করছেন। এতে দেশের বড় ধরনের আর্থিক ক্ষতি হয়েছে। গত ২.৫ বছর ধরে দেশে যে ডলার সংকট চলছে এবং তা থেকে মূল্যস্ফীতির লাগামহীন ঊর্ধ্বগতি রয়েছে, তার অন্যতম কারণ দেশ থেকে টাকা পাচার। দেশের অর্থনীতিতে স্থিতিশীলতা ফিরিয়ে আনতে নতুন সরকার পাচার করা টাকা ফিরিয়ে আনার পদক্ষেপ নিয়েছে। এজন্যই তাদের নামে অর্থ সম্পদের তথ্য চাওয়া হয়েছে।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।